আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইউরোপে যারা অবৈধ হয়ে আসে, আবার অনেকে আসার পরও অবৈধ হয়ে যায়। আমরা বাংলাদেশ থেকে আমরা অনেক সময় অনেক কিছু ভাবি বা অনেক কিছু চিন্তা করি যে মনে হয় যে ইউরোপ গেলে অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ, একটা সময় আপনারা দেখবেন যে যখন 2000 সন ছিল, আজ থেকে 24 বছর আগে বা 15 বছর আগে, তখন যারা বিদেশ এসেছিল তাদের বেলায় যে একটা সুযোগ সুবিধা, মানে তারা যে পরিমাণ টাকা আয় করতে পারছে ওই পরিমাণ টাকার যে তাদের যে মানে সুবিধাগুলো হয়েছে, যে বাংলাদেশে যদি অল্প টাকা পাঠাইতো তাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেত। তখন আমাদের বাংলাদেশে কিন্তু 20 বছর আগে যদি কেউ 15,000 20,000 টাকা যদি কেউ স্যালারি থাকতো তাহলে সে কী করতো, তা দিয়ে সব কিছু হয়ে যেত। 20 বছর আগে দেখে গেছে অনেকে 3,000 টাকা বেতনও কিন্তু বাংলাদেশে চাকরি করছে। কিন্তু ইউরোপ, আমেরিকা এবং অন্যান্য যে মহাদেশগুলি আছে এখানে কিন্তু আপনি দেখবেন যে আজ থেকে 15 বছর আগে, 20 বছর আগে মানুষের যেরকম বেতন ছিল এবং তাদের যে দ্রব্যমূল্য যে পরিমাণ মানে দাম ওঠানামা করে, দেখবেন যে হালকা কিছু পরিবর্তন, কিন্তু আহামরি না। আমাদের দেশে যেমন এখন আপনি 5,000 টাকা নিয়ে বাজারে গেলে কিছুই হয় না, কিন্তু এখানে কিন্তু আপনি 50 টাকা নিয়ে বাজারে গেলে কিন্তু আপনি সব কিছু ফুল কিনে কিন্তু বাসায় আসতে পারবেন। আর আমাদের দেশে 5,000 টাকাও কিন্তু আপনি দেখবেন যে বাজার আপনি 2 কেজি মাছ কিনবেন বা 2 কেজি গরুর গোস্ত কিনবেন, 5,000 টাকা কিন্তু শেষ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে আমাদের দেশের টাকার মানটা এমনভাবে কমে গেছে, এখন যারা বাহিরে যারা আসতেছে তারা সে আগের লেভেলের বেতনের চেয়ে একটু বেশি টাকা পেলেও কিন্তু তাদের কিন্তু দেখা যায় যে সব কিছু ম্যানেজ করা যায় না। এই জন্য যারা এখন যারা ধাপে ধাপে যারা বিদেশ আসে বা আসতে চায় তাদের কিন্তু এই বিষয়টা কিন্তু তাদের মাথায় কাজ করে না। তারা মনে করে যে আমি অমুকের মতো কেন না, অমুকে ইউরোপে থাকে, আমেরিকা থাকে, অস্ট্রেলিয়া থাকে, মাসে 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা কামায়, আমি কেন পারবো না? দেখবেন যে কিছু মানুষের ভিতরে এরকম হিংসা জাগে যে আমি কেন পারবো না, আমি কেন তার মতো না, মানে এরকমের। আসলে সে কিন্তু এটা বোঝে না যে প্রত্যেকটা মানুষ সে তার জায়গায় যেতে তার যে কি পরিমাণ শ্রম বা সময় লাগছে ওইটা কিন্তু মানে ওইরকমভাবে মানুষটা বোঝে না। যে কারণেই মানুষ অবৈধ বৈধ এর কি বোঝে না, মানে তফাৎটুকু বুঝতে কষ্ট হয়। জার্মানিতে, ফ্রান্সে আপনি দেখবেন, ইটালি, আপনার বিভিন্ন দেশে দেখা যায় জার্মানিতে কিন্তু প্রচুর পরিমাণ, আপনি যদি সিঙ্গেল থাকেন, যারা জার্মানিতে সিঙ্গেল, যাদের ফ্যামিলি নেই, যারা বিয়ে করে নেয়, যারা সিঙ্গেল, মানে তারা কিন্তু মাসে দেখা যায় যে 1,80,000 টাকা, 2 লাখ টাকা ইনকাম করা কিন্তু অনেক টাফ হয়ে যায়। কীরকমের? কারণ আপনি আপনার 1 লাখ টাকা আপনার কাছ থেকে তারা ট্যাক্সে নিয়ে যাবে। আপনি যদি 3 লাখ টাকা স্যালারি পান, 1 লাখ টাকা কিন্তু আপনার কাছ থেকে ট্যাক্সে কেটে নেবে। তারপরে কি থাকবে? 2 লাখ থাকবে। মনে করেন আপনি 3 লাখ ইনকাম করলেন, আপনি 2 লাখ থাকলো, সেখান থেকে আপনার খাওয়ন খরচ সব কিছু বাদ দিলে সেখান থেকে দেখবেন যে আরও 70-80 হাজার নাই। তাহলে মাস শেষে হিসাব করে দেখা যায় কি আছে 1,20,000। দেখবেন বাংলাদেশে ফোন দেবেন, দেখবেন যে ওই অমুক জায়গায় সমস্যা, এই জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা, এরা দাও 10,000, এরা দাও 5,000, এরা আপনার বেতন শেষ হইতে না হইতে দেখবেন যে বাংলাদেশে আপনার সব ধরনের সমস্যা আপনার কাছে হাজির হয়েছে। কারণ আপনি ইউরোপে থাকেন, আপনি জানি কি মানে আপনার জানি মানে অনেক কিছু আপনি মনে হয় দেখবেন যে আপনি দিতে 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 আপনি নিজে কিন্তু যেই লাউ সেই আমরা বলি যেভাবে আর কি, আপনি যেমন আছেন তেমনই কিন্তু। হ্যাঁ, টাকা রাখা, টাকা জমানো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবাই কিন্তু টাকা রাখতে পারে না, সবাই কিন্তু টাকা জমাতে পারে না। এটা কিন্তু যারা বৈধ তারা দেখবেন যে জার্মানিতে প্রচুর পরিমাণ স্টুডেন্ট যারা আসে তারাও একটা সময় অবৈধ হয়ে যায়। এবং ইউরোপের আরও ছোট ছোট কিছু দেশ আছে, সেখান থেকে অনেকে মানে এদিক ওদিক করে ঢুকে এসেও কিন্তু অবৈধ হয়ে যায়। এবং ইটালি থেকে প্রচুর পরিমাণ মানুষ দেখা যায়, ইটালি থেকে, পর্তুগাল থেকে, বিভিন্ন দেশ থেকে কিন্তু জার্মানিতে প্রচুর পরিমাণ মানুষ আসে। আসার পরে তারা কিন্তু তাদের ওই জায়গায় থেকে কিন্তু তারা পাসপোর্ট কালেক্ট করে, তাদের ফরেভার কার্ড কালেক্ট করে, তারপরে কিন্তু তারা যে কোনো মাধ্যমে এখানে কিন্তু আসে। কিন্তু অবৈধ হয়ে জার্মানিতে এসে, অবৈধ হয়ে আপনি সুইজারল্যান্ডে এসে, অবৈধ হয়ে আপনি নরওয়েতে এসে, অবৈধ হয়ে আপনি বেলজিয়াম এসে কোনো লাভ নেই, আপনার কষ্টের কোনো শেষ থাকবে না। বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে আপনারা যখন আসবেন, দালালরা কিন্তু যে দালালের মাধ্যমে আপনি আসেন না কেন, ওই দালাল যা বলবে তার মনে করবেন যে 70%ই নাই, 30% তাও ধরা যাবে, যাবে না। যা খালি আপনি ওই আপনার কাছে টাকা নিয়ে কত রকমের ভিসা আছে, প্রচুর পরিমাণ বাঙালিদেরকে কিন্তু গ্রুপ করে ভিসা এনে এই রোমানিয়াতে, তারপরে ইউরোপের বিভিন্ন ছোটো ছোটো দেশে পোল্যান্ডে মানে গ্রুপ করে আনে, আবার ওখান থেকে আবার এখানে এয়ারপোর্ট থেকে আবার তাদেরকে আবার ব্যাক করে দেয়। কারণ তাদের হিস্টোরি দেখে যে এরা কোন লেভেলে আসতেছে। সব থেকে ভালো আপনি ইউরোপের যে কোনো দেশে যদি আসতে পারেন, টাকা বেশি খরচ করেও যদি ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন, তাহলে এসেই কিন্তু আপনি কাজে লেগে যাবেন। ধরুন আপনি বাংলাদেশ থেকে 18 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা খরচ করে আপনি ইউরোপে ঢুকলেন, ঢোকার পরে যদি আপনি অবৈধ হয়ে যান, তাহলে দেখবেন যে আপনি নিজের খরচপাতি চালানো বা আপনি নিজে যে প্রতিষ্ঠিত হয়ে উঠবেন অনেক টাফ হয়ে যাবে। তারপর আপনি এই দেশ থেকে এত টাকা খরচ করে এসে তারপরে এই মানে দেখবেন এখান থেকে শ্যুট করছেন, ওখান থেকে শ্যুট করছেন, এখান থেকে নিচ্ছেন, ওখান থেকে নিচ্ছেন, তাদের টাকা আপনি কীভাবে দেবেন? দেখবেন যে এই টেনশনে আর যদি বয়স একটু বেশি হয়ে যায়, আছে না অনেকে ধরেন 20 বছর বয়সে আসে, 18 বছর বয়সে আসে, তারা কিন্তু 2, 4, 5, 10 বছর মনে করেন দাক্কল কাইটে গিয়ে ওঠে, 30 বছরের পরে তারা ইনকাম করতে পারে। আর যাদের বয়স 35, 37 বছর বা 40 বছর, তারা আপনার এই কাইটে উঠতে উঠতে কেন তাদের বয়স 45, 50-এর কাছে জায়গা, তারপরে তারা কীভাবে ইনকাম করবে? তারপর জায়গা বুড়ো হইয়া যদি বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু আপনি ইউরোপে এবং বাহিরে যাদের বয়স বেশি হয়ে যায় তারা কিন্তু একটা সময় বাইরে থাকে না, দেশের বাইরে থাকতে পারে না। কারণ আপনি আপনার বয়স বেশি হোক আর কম হোক, আপনার যে কাজ ওই কাজ কিন্তু আপনার করতেই হবে। যখন আপনার বয়স বেড়ে যাবে তখন কিন্তু আপনি অন্যদের সাথে যে আপনি ওই কাজটা চালিয়ে যাবেন এটা কিন্তু আপনার কষ্ট হবে, আপনার গায়ে কিন্তু কষ্ট লেগে যাবে। আর আপনাদের না পারলে কিন্তু সবাই কিন্তু আপনাকে হরমাস দেবে, এটা করো, এটা করো, এটা করো, পারে নাই কেন, এটা ভুল হইলো কেন, মানে অনেক সমস্যা যেটা আমরা বাংলাদেশ থেকে উপলব্ধি করতে পারি না। যে কারণে আজকের এই ভিডিওটি দেখবেন যে অনেকে আবার ভাবে যে অনেকে বেলজিয়াম থাকে, সুইজারল্যান্ড থাকে, 3 লাখ 4 লাখ টাকা ইনকাম করে। হ্যাঁ, আবার যারা নরওয়ে থাকে তারা 7 লাখ টাকা ইনকাম করে, এত লাখ টাকা ইনকাম করে। আসলে সে অত লাখ টাকা ইনকাম করে ওই লেভেলে তার যেতে যা লাগছে সেটা তো আপনারা দেখবেন যে অনেকে আমরা ভাবি না। আমরা অনেকে আবার আমরা যারা ইউটিউবে দেখবেন যে প্রচুর পরিমাণ যে ভিডিও আছে, এক এক রকমের ভিডিও, এই ভিডিওর ভিতরে কিছু আকর্ষণ থাকে, কিছু পজিটিভ সাইড থাকে, যেগুলি দেখে মানুষ ভিডিওতে ক্লিক করে ভিডিওগুলো দেখতে চায়। কিন্তু এর ভিতরে যে মানে 100% যে সত্য তা কিন্তু হয় না, কিছু এদিক ওদিক কিন্তু হয়, এটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে জার্মানিতে যারা স্টুডেন্ট ভিসা আছে এটা একটা ভালো সাইট, এবং যারা হাউস বিল্ডিং করতে আসে মানে এটা একটা ভালো সাইট, কিন্তু আপনি এখানে বৈধ হয়ে আসছেন, বৈধ হয়ে আসার পরে কিন্তু তারা আপনাকে একটা অপশন দেবে, তাদের এই লেভেলটা পূরণ করতে পারলে একটা সময় আপনি বৈধ হয়ে এখানে কাগজপাতি পাবেন। যদি আপনি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনি পড়াশোনা করার পরে ভালোভাবে আপনি কাজকর্ম না করে যদি ভালোভাবে পড়াশোনা করে ভালো রেজাল্ট ভালো কিছু করতে পারেন, তাহলে একটা সময় কিন্তু আপনি কাগজ পাবেন, সব কিছু আপনার হবে। এইগুলো এক সাবজেক্ট। এবং আপনি যদি জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসা আসেন, এই ওয়ার্ক পারমিট ভিসা আসার জন্য আমাদের যা প্রয়োজন সেটা কিন্তু আমরা কেউ ফুলফিল করতে চাই না। আমরা চাই কি 15 লাখ, 20 লাখ, 25 লাখ টাকা দিয়ে তারপরে যেরকম আমার যেতেই হবে, এরকম আমরা অনেকটা ভাবি। হ্যাঁ, ওয়ার্ক পারমিট ভিসাও কিন্তু জার্মানিতে আছে, ইউরোপের বিভিন্ন দেশেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা আছে, কিন্তু আমরা এই ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করি না কেন?
ওই ওয়ার্ক পারমিটে আপনার যে কাগজ যা কিছু দরকার ওইটা আমরা কালেক্ট করতে পারি না, ওইটা আমরা যে সব ফুলফিল করবো এটাই আমাদের অনেকটা সমস্যা হয়ে যায়। যে কারণে আমরা দালাল ধরে আমরা কেন না মানে দালালের এমনভাবে সিস্টেম করে ওরা এমনভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার মেডিকেল টেস্ট থেকে শুরু করে এবং আপনি মানে শুধু ঘোরার ভিসায় আপনি যাবেন, ঘুরতে যাবেন, এরকমের একটা মানে তারা ওখানে এমনও করে যে 3 সপ্তাহ বা 1 মাস পরে দেশে ফিরে আসবেই। আর একটা বিষয় হচ্ছে ইউরোপের কিন্তু এখন রুলস নিয়ম কিন্তু সব এক হয়েছে, একই বলতে গেলে। আপনি ইউরোপে ঢোকার পরেই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিলে কিন্তু আপনি কোনো দেশে অবৈধ হয়ে কিন্তু আপনার চান্স হবে না। ধরুন আপনি ইটালিতে ঢুকছেন ট্যুরিস্ট ভিসায়, অথবা আপনি পোল্যান্ড ঢুকছেন ট্যুরিস্ট ভিসায়, মানে ইউরোপিয়ান ইউনিয়ন হোক, মানে ইউরোপের ভিতরে ইউরোপের দেশগুলিতে আপনার ট্যুরিস্ট ভিসায় ঢুকলেই কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেবে। এখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে দালাল আপনাকে একটা দেশে ঢুকিয়ে দিল, আপনি জার্মানি ঢুকলেন বা বেলজিয়াম ঢুকলেন বা সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, যে দেশেই হোক ঢুকছেন, ওখানে যাওয়ার পরে আপনি বলবেন আমার পাসপোর্ট নেই, কাগজপাতি কোনো কিছু নেই, আমি একদম কি সর্বহারা কইতে গেলে, আপনার কিছুই নেই। তখন আপনি অবৈধভাবে যখন সেখানে কেস নেবেন, কেস যখন নেবেন তখন যদি আপনি সব কিছু আপনার নাম চেঞ্জ করতে পারবেন, জন্ম তারিখ চেঞ্জ করতে পারবেন না, আপনার যে হাতের ফিঙ্গার, চোখের ফিঙ্গার, শরীরের যে বডি স্ক্যানার, এটা আপনি কীভাবে চেঞ্জ করবেন? এখন কিন্তু এরাও বুঝে গেছে মানুষ 2 নম্বরই করে। সবসময় আপনাদেরকে আমি বলি লিগ্যাল পথে আসেন, অবৈধ পথে কেউ কখনো যাবেন না। আর অবৈধ পথে যারা যাবে 2 নম্বরই পথে, তাদের সাথে কিন্তু ভালো মানুষরাও তাদের সাথে থাকে না। সবসময় চেষ্টা করবেন লিগ্যাল এবং বৈধ পথে। এবং এর আগে অনেক আগে এটা ছিল, অনেকে অবৈধ হয়ে এসে পার পাইছে, এখন কিন্তু অবৈধ হয়ে এসে পার পাওয়া যাবে না। ইতিমধ্যে মানে 1-1.5 মাসের ভিতরে হয়তোবা এরকম একটা বিষয় জানা যাবে যে জার্মানিতে ইউরোপের বিভিন্ন দেশের বর্ডার আপনার কেন ওপেনই থাকবে, আপনি যে কোনো দেশ থেকে যে কোনো দেশে যেতে পারবেন, কোনো চেকিং হবে না হয়তোবা। কিন্তু একটা সময় কিন্তু তাদের কাছে আপনাকে ধরা দিতেই হবে, আপনি একটা সময় ধরা খাবেন, তখন আপনাকে কিন্তু ডিরেক্ট তারা আবার আপনার রিটার্ন আপনার দেশেই আপনাকে চলে যেতে হবে। আপনি এখানে যে থাকবেন আপনার কোনো চান্সই নেই, আপনি কিছু বলতেই পারবেন না, কারণ আপনার চেয়ে তারা অনেক চালাক, অনেক বুদ্ধি রাখে, এটা আমাদের বুঝতে হবে। আর যদি আপনাদের দেখা যাবে আপনারা যেমন আমরা অনেকে ভাবি যে যেমন আপনি যদি এখন লিবিয়া থাকেন, লিবিয়া থেকে যদি আপনি ইটালিতে ঢোকেন অবৈধভাবে, নদী সাঁতরাইয়া, বন জঙ্গল পাড়ি দিয়া, যেভাবেই হোক আপনি অবৈধভাবে ঢুকছেন ইটালিতে, ওই ইটালি থেকে যদি আপনি জার্মানিতে এসে অবৈধভাবে ঢোকেন, তাহলে হয়তোবা আপনি কেস নিলে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনি কোনো কিছু আপনার আসবে না। কিন্তু আপনারা যদি ট্যুরিস্ট ভিসায় যদি বৈধভাবে কোনো দেশে ইউরোপের দেশে ঢোকে, এসে তারপরে যদি আপনারা কোনো অন্য দেশে যেয়ে আবার থাকতে চান তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। ধরা খেলে কিন্তু ওই ফিঙ্গারপ্রিন্ট অনুসারে কিন্তু আপনার নাম টাম সব চলে আসবে। তারাই বাংলাদেশে আপনাদেরকে পাসপোর্ট তৈরি করবে, তারাই ওই পাসপোর্ট এনে তারাই কিন্তু আপনাকে আবার ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই জন্য এটা এই আজকের এই বিষয়টা হচ্ছে এই জন্য যে প্রচুর পরিমাণ মানুষ তারা এ দালালের ফক্করে পড়ে, দালালেরা তো লোভ দেখাবে তারা আপনার কাছে টাকা নেওয়ার জন্য। যারা অল্প টাকা দেবেন বা দিচ্ছেন হয়তো বা বাইসে গেছেন, ভালো মতো বুঝা আপনার পাসপোর্ট দেখা, আপনার পাসপোর্টে ভিসা কী এবং আপনি কোন ভিসায় যাচ্ছেন এবং আপনি আসলে কাজের বিষয়ে যাচ্ছেন কিনা এটা বুঝতে হবে। আর আর আরেকটা বিষয় হচ্ছে অনেক মানুষ যারা ইউরোপে থাকে এবং ইউরোপের বিভিন্ন দেশে থাকে তারা অনেকে কিন্তু বাংলাদেশে যখন যায় তারা বাংলাদেশে যায়, বাংলাদেশেও কিন্তু আপনারা দেখবেন যে অনেক মানুষ অনেক বুদ্ধি করে ব্যবসা বা কোনো কিছু করতে পারলেও কিন্তু বাংলাদেশেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনি দেখবেন যে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি চিন্তা করবেন আপনি বাংলাদেশে প্রতিদিন 4,000 টাকা 5,000 টাকা ইনকামের সোর্স করেন। আপনি এখন দেখুন মনে করুন যে আপনারা যে 20 লাখ বা 25 লাখ টাকা দিয়ে আপনার ইউরোপে আসতেছেন, এই টাকাটা দিয়ে আপনি চিন্তা করেন যে বাংলাদেশে আপনি 4,000 টাকা বা 5,000 টাকা দৈনিক ইনকাম করার সোর্স করতে হবে। আপনি দেশের বাইরে এসে আপনি যে গাদার মতো আপনাকে যে খাটতে হবে, এই খাটনিটা আমরা বাংলাদেশে বসে কেউ খাটতে চাই না। বাংলাদেশে আমরা এটা করতেছি না। হয়তোবা আপনি কয়েক বছর কষ্ট করার পরে আস্তে আস্তে আপনি যখন ভালো পজিশন আসবে তখন ভালো, কিন্তু এটা যারা ইন্টারমিডিয়েট পাশ করে এসএসসি পাশ করে তাদের জন্য বেশি ভালো দেশের বাহির, কারণ তারা অল্প বয়সে আসে, 2-4-5 বছর পর কাগজ পেতে টেতে এত সময় লেগে যায়, চল যাইতে যাইতে তারপরে তাদের একটা বয়সে আসে তখন সব ঠিক হয়। কিন্তু যারা বেশি বয়স হয়ে যায় তাদের জন্য কিন্তু মারাত্মক সমস্যা, এটা কিন্তু বুঝতে হবে। আর আপনারা তো জানেন এখন মানে বিভিন্ন ইউরোপের দেশে ঠান্ডা, আমাদের বাংলাদেশে যে পরিমাণ ঠান্ডা তার কিন্তু 6 গুণ ঠান্ডা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনি যদি ভালো কাজ না করতে পারেন তাহলে কিন্তু দুর্ভোগের শেষই নেই। আর যারা অবৈধ তারা তো আপনি কাজই পাবেন না। ঠান্ডার যে 6 মাস বা 7 মাস, এই 6-7 মাস কিন্তু ইউরোপে ভালো কাজও থাকে না, কারণ যারা বৈধ তারা চাকরি করে তাদেরকেই দেখা যায় অনেক অনেক কোম্পানি অনেক জায়গায় তাদেরকেই বসে বসে কী করে বেতন দেয়, বা কাজ কম হোক বেশি হোক তাদের বেতন দিয়ে রাখে বা যাই হোক। কিন্তু যারা অবৈধ তাদের তো রাখতো না তারা, কারণ অবৈধ তো চিন্তা করে যে ধরা খাইলে তাদের অনেক সমস্যা, ব্যাড রেকর্ড হবে, তার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এই রিস্ক নিয়ে কিন্তু খুব কম হয়। এবং তারপরেও কিন্তু প্রচুর পরিমাণ দেখা যায় যে অন্য অন্য দেশের আমি খুব কম দেখছি বাংলাদেশিরা অবৈধভাবে যে এদিক ওদিক করে কাজ করে, এটা খুব কম দেখা যায়। হিসাব করে দেখা যায় যে বাংলাদেশি আছেই বা কয়জন, কিন্তু আপনার অন্য অন্য দেশের যারা তারা প্রচুর পরিমাণ তারা রিস্ক নিয়েও করে। এবং যারা অনেক আগে চলে আসছে, কেউ আছে আর 7 বছর 8 বছর 10 বছর এরকম অবৈধ হয়ে গেছে, কাগজ হয় নাই, তাদেরকে তারা আগে চলে আসছে, তাদের ওই রকম বাজে ধরে রেকর্ডও নেই, তারা কাজ করতেছে, খাইতেছে, এই দেশে পড়ে রয়েছে এরকমই। তো বন্ধুরা, আমরা আগে বুঝতে হবে আমি যে কাজটা করব সে কাজটা করার আগে আমাকে ভাবতে হবে যে আমি ওখানে যাচ্ছি, আসলে এটা ওখানের আসলে পরিস্থিতি কি, ওখানে নিয়মকানুন কি। ইউরোপের মধ্যে আপনারা দেখবেন যে পর্তুগাল, ইটালি, ফ্রান্স এই সমস্ত দেশে কিন্তু আপনি অবৈধভাবে থাকতে পারবেন। কিন্তু আপনি দেখবেন যে আপনি 20 লাখ 25 লাখ টাকা খরচ করে যদি আপনি ফ্রান্সে অবৈধ হন, তাহলে আপনি কি 700-800 1200 ইউরোতে চাকরি করে আপনার পোষাইবে বলেন? কোনোদিনও পোষাইবে না। আরও যে কষ্টের কাজ করতে হবে, চোরের মতো লুকিয়ে লুকিয়ে থাকতে হবে। রাস্তা যখন হাঁটবেন তখন খালি পিছনে তাকাবেন যে পুলিশ ধরলো নি, দেখলো নি কেউ, চোরের মনে পুলিশ পুলিশ। বিষয়টা হচ্ছে এরকমের যে আপনি যখন এত লাখ টাকা খরচ করে যদি এসে অবৈধ হন তাহলে কি হইল, কোনো লাভ হইল? আর যদি আপনি কাজের বিষয়ে আসেন, স্টুডেন্ট ভিসায় আসেন, তাহলে কিন্তু ভালো, টাকাও খরচ কম হবে, নিজের মেধা দিয়ে আসতে পারলেন। কারণ নিজের মেধা দিয়ে আসলে নিজে আবার পরিশ্রম করে কষ্ট করে ওইটা আপনি পোষাতে পারবেন। আর যদি বেশি টাকা খরচ করে যদি অবৈধ হয়ে যান তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা পড়বেন। এই সমস্যা পড়ন থেকে আপনারা বিরত থাকুন, ভেবে কাজ করুন, দেখবেন যে অনেক ভালো থাকবেন। আর ওই দালালরা কিন্তু সব কিছু বাড়িয়ে বলবে, দালালরা কিন্তু অনেক রিস্কের উপরে আপনাকে ছেড়ে দেবে। এখন এই দালালরা যে কাজগুলি করে তারা তো আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য এরকম করবে, তো এটা আপনাদেরকে বুঝতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাতে চাচ্ছিলাম যে এই আমরা যারা ইউরোপের বিভিন্ন দেশে এসে অবৈধ হওয়ার চিন্তা করি তাদের জন্য এই ভিডিওটা। আমরা যেন অবৈধ না হই, আমরা যেন ভালো ভিসায় আসতে পারি, এটা আসার আগে আমাদের একদম কমপ্লিট সুন্দরভাবে মনে রাখতে হবে যে আমি আবার আপনারা এটা পারবেন যে আপনার পোল্যান্ড আসলেন বা অন্যান্য ইউরোপের অন্যান্য দেশ আসার পরে পর্তুগাল চলে গেলেন, পর্তুগালে এখন কাগজের জন্য অনেক ভালো, কিন্তু সেখানে তো আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না, আপনাকে সেখানে অনেক বছর থাকতে হবে। কাগজ পাওয়ার পরে পাসপোর্ট পাইবেন, তারপরে আপনি ভালো একটা দেশে গিয়ে কিছু ভালো কিছু করতে পারবেন। এই তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল যে আপনাদেরকে এই ইউরোপের অবৈধ যারা এসে হতে চায় তাদের পরিস্থিতি আসলে কি। আমরা চাবো সব সময় অবৈধ না হতে। আপনার ভিসা যতদিন থাকবে আপনি যে দেশে এসে প্রথমে ল্যান্ড করবেন ওই ভিসার ভিতরে ওই দেশেই যদি একটা কিছু করতে পারেন, মানে আপনি ওই দেশে আসছেন, আপনার ভিসা আছে 3 মাস, 3 মাসের মধ্যে যদি ওই দেশে কোনো একটা কিছু করা যায়, ওই দেশের আইনকে মানে একদম সামনে রেখে আইন মেনে যদি আপনি ওখানে কাজের ভিসা ওখানে করতে পারেন বা ওখানে আপনি থাকতে পারেন, এরকম যদি আপনারা উকিল টুকিল নিয়েও যদি সিস্টেম করতে পারেন তাহলে ভালো। কিন্তু ওই দেশ থেকে অন্য দেশে গিয়ে আপনার অবৈধ হইবেন, তাহলে কিন্তু ভোগের কিন্তু শেষ থাকবে না। প্রথমেই আপনাকে আমরা মনে করি যে আমরা যখন জার্মানিতে আসছে অবৈধ হয়ে যাব, জার্মানিতে কিন্তু অবৈধের জন্য কিন্তু খুবই খারাপ অবস্থা। কারণ আপনি এখানে আপনার থাকা খাওয়া অনেক টাকা খরচ, এবং বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশ কিন্তু এখন জার্মানি ভালোভাবে জানে যে বাংলাদেশের অবস্থা কিন্তু অনেক ভালো। বাংলাদেশের অবস্থা যে খারাপ তা কিন্তু না, বাংলাদেশের অবস্থা কিন্তু অনেক ভালো। এবং বর্তমানে বাংলাদেশে এখন আছে কি নিরপেক্ষ সরকার, ডক্টর ইউনূস। আর এই ডক্টর ইউনূসরে চেনে না পৃথিবীর এমন কোনো দেশ কিন্তু নাই। আপনারা যারা এখন বাংলাদেশ থেকে এসে যে বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় নেবেন, বাংলাদেশে এই সমস্যা ওই সমস্যা হ্যাং ত্যাং, তাহলে কিন্তু আপনি আবার ফেসে যাবেন। এখন কিন্তু কেউ রাজনৈতিক আশ্রয় নিতেও চাইব না, কারণ বাংলাদেশ এখন আওয়ামী লীগও নাই, বিএনপিও নাই, সব ধরনের মানুষের নিরাপত্তা কিন্তু এখন আছে। তাহলে এখন বাংলাদেশে কোনো সমস্যা নাই। আপনি যদি এখন জার্মানিতে এসে বলেন যে আমি বাংলাদেশের সমস্যা আছে, আমার ধরলেই মাইরা ফেলাইব, কে মারবো? তারা সাথে সাথে বাংলাদেশে যোগাযোগ করে আপনার সুন্দর করে বাংলাদেশে পাঠিয়ে দেবো আপনার লাইফ সিকিউরিটিতে। তখন আপনি কি অ্যান্সার করবেন? কোনো অ্যান্সার করতে পারবেন না। কিন্তু মনের হলেও আওয়ামী লীগ, বিএনপি এই ধরনের রাজনীতি পার্টি টাটি মানে এই দলে কিন্তু যদি একবার যদি ধরা খেয়ে যান, মানে মিথ্যা কথা যদি তাদের সাথে কথা যদি আপনি মিলিয়ে না করতে পারেন, তাহলে কিন্তু ধরা খেয়ে গেলে কিন্তু আপনার পাসপোর্ট টিকিট কিছু লাগবে না, ডিরেক্ট আপনার বাংলাদেশে যে নামায় বিমান উড়িয়ে বাংলাদেশে ঢাকা কিন্তু আপনার নামাই দেবে। এবং আপনার ফিঙ্গার এবং আপনার ফিঙ্গার টিঙ্গার জাহানে যা কিছু আছে এমনভাবে রাখবে আপনি কোনোদিন আর ইউরোপে কোনো দেশে ঢুকতে পারবেন না। মানে বিষয়টা আমি আবার ক্লিয়ার করি আপনাদেরকে। আপনারা যদি কেউ দুই নম্বরই হয়ে যদি আসেন এবং দুই নম্বরই পথ বেছে নিতে চান, আর এটা যদি তারা বুঝতে পারে, আপনার কথা যদি আপনি ধরা খেয়ে যান, তাহলে কিন্তু আপনার ভিসা টিকিট কোনো কিছু দরকার নেই, আপনারা কিন্তু একদম আবার বাংলাদেশে কিন্তু ব্যাক করে পাঠিয়ে দেবে। এমনভাবে পাঠাবে আপনার সাথে তাদের সিকিউরিটি পুলিশ থাকবে, মানে বিমানে, তারাই আপনাকে সুন্দর করে বসাইয়া রাইখা, তারাই আবার আপনাকে নিয়ে একদম ঢাকা সুন্দরভাবে নামিয়ে তারপর আবার সুন্দরভাবে চলে আসবে। এবং তারা যেটা যেভাবে করবে তাদের ওখানে লোক সব কিছু ফিট থাকবে। এই জন্য এটা কাদের জন্য? যারা মিথ্যাবাদী, যারা মানে যদি ওইরকমভাবে আপনি ধরা খেয়ে যান। হ্যাঁ, এখন বাংলাদেশ থেকে এসে ইউরোপের বিভিন্ন দেশে মানুষ খুব সহজ মানে নগদলি, মানে যে আপনি অবৈধ হয়ে যে এইটা নয় ছয় বলবেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। কারণ বাংলাদেশে এখন কিন্তু কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, নিরপেক্ষ সরকার, সব ঠিকঠাক, সবাই কিন্তু নিরাপত্তায় আছে, কেউ কেউ মারতেছে না, কেউ কেউ ধরতেছে না। এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনাকে কেউ মারছে বা আপনাকে কেউ মারলো বা এটা সত্যি কি না, এটা সঠিক যে পুলিশ রিপোর্ট বা যা কিছু, এগুলি কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এবং তারা কিন্তু ডিরেক্ট লাইভে গিয়েও কিন্তু আপনার এটা কিন্তু কি করবে, পরীক্ষা করবে। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো অবশ্যই আমার মনে হয় যে অনেকেরই ভিডিওটি উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে আমি একটা কথাই বলবো, লোভ কেউ করবেন না যে আমি অমুক দেশে গেলেই 3 লাখ টাকা 4 লাখ টাকা ইনকাম করব, এত লাখ টাকা ইনকাম করবো, এত লাখ টাকা ইনকাম করবো। আসলে এভাবে লোভ করা যাবে না। আপনার রিজিকে যা আছে, আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, আপনার রিজিক যেখানে আল্লাহ তাআলা লিখে রাখছে আপনি সেখানেই থাকতে হবে আপনাকে, এবং আপনার মৃত্যু যেখানে আছে আপনার সেখানেই আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এতে থেকে কিন্তু কোনো দিনও আপনি মাপ পাইতেন না। তো এই জন্য কী করা যাবে না, মানে লোভ করা যাবে না, এত টাকার মালিক হব, এত টাকা অমুকে ইনকাম করে আমি এত টাকা কামাবো, এত চিন্তা করা যাবে। আপনার রিজিকে যা আছে আপনি তাই ইনকাম করতে পারবেন, আপনার ভাগ্যে যা আছে আপনার তাই হবে। যে এসে যে আপনি 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা, আপনি বাংলাদেশে আপনি ভাবতেছেন যে দালাল তো আপনার বলতেছে যে আপনি জার্মানিতে যাইতে পারলে 3 লাখ কামাইবেন, নরওয়ে যাইতে পারলে আপনি 3 লাখ 5 লাখ কামাইবেন, সুইজারল্যান্ড যাইতে পারলে আপনি 4 লাখ কামাইবেন। কিন্তু জার্মানির চাইতেও কিন্তু Switzerland, Netherland, Norway, Belgium, Denmark এই সমস্ত দেশে কিন্তু আরও অনেক টাকা বেতন। এটা কিন্তু অনেকে জানেই না, কিন্তু ওই সমস্ত দেশে কিন্তু আমাদের বাংলাদেশিরা খুব কম। এই আপনি দেখবেন জার্মানিতে ইদানিং দেখা যায় যে আপনার এই পর্তুগাল, ইটালি থেকে প্রচুর পরিমাণ মানুষ ঢুইকা এরা পুরো মানে জার্মানটাকেও এখন প্রায় ইটালির মতো বানাইতেছে আর কি, এরকম অবস্থা। আপনি দেখবেন যে বার্লিনের যে মেইন মেইন শহরে যেখানে সেখানে দেখা যাবে যে মানুষ আর মানে রাস্তাঘাটের অবস্থা একদম অবস্থা আপনারা নিজের চোখে দেখলে হয়তো বিশ্বাস করতেন। ফ্রাঙ্কফুর্টে আপনি যাবেন, দেখবেন যে এখানে বসে মানুষ গাঁজা খাইতেছে, ও মানে একদম আমাদের গুলিস্তানের মতো, আমাদের দেশে যেমন গুলিস্তান এরকম হয়ে যাচ্ছে। আর এখানে আর একটা সবাই মনে রাখবেন, অনেকে ভাবে জার্মান অনেক ধনী একটা দেশ, আসলেও জার্মান একটা ধনী একটা দেশ, কিন্তু জার্মান ধনী থাকলে আপনার কি লাভ, আমার কি লাভ? আমাদের লাভ হচ্ছে শেষ বয়সে মানুষ যখন বুড়ো হয়ে যাবে, মানুষ যখন মানে আপনি যখন কী হবে, আপনার যখন বয়স হয়ে যাবে, আপনি যখন পেনশনে চলে যাবেন, তখন আপনাকে তারা টানবে, আপনার খরচ দেবে ফ্যামিলি চলার জন্য আপনার যা লাগে। তো আপনাকে যা দেবে তা দিয়ে আপনার ফ্যামিলি চলে যাবে, আপনি এরকম একটা পেনশন পাবেন। জার্মান ধনী, কিন্তু আপনি কি ধনী? জার্মানিতে যারা থাকে বা যারা কাজ করে তারা কি ধনী? জার্মানির মানুষ কিন্তু ধনী না, কারণ তারা তো ভাবে যে সরকার তো আমাদের চালাবেই, জব কাজ না থাকলে সরকার আমাদের কাজ দেবে, কাজ নাই সরকার চালাবে, সরকার বাসা ভাড়া দেবে, সরকার খাওয়ানোর টাকা দেবে। তা প্রত্যেকটা মানুষই সরকারের উপর ডিপেন্ড করে, মানে নির্ভরশীল হয়। এখন আমরা তো ভাবি যে এই দেশ এত ধনী মনে হয় যে অনেক কিছু, আসলে কিছুই না। মানুষ যারা তারা কিন্তু গরিব, তাদের কিন্তু ওরকম আহামরি টাকা পয়সা নেই, ট্যাক্স কেটে নিয়ে যাবে। আপনি দেখা যাবে যে আপনি এত টাকা ইনকাম করছেন, এত টাকা খরচ হয়ে যাচ্ছে, এত টাকা এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এখান থেকে চিঠি আসতেছে, ওখান থেকে চিঠি আসতেছে, ওখানে যাও, এখানে যাও, এখানে দাও, ওখানে দাও, মানে এরকম করে করে চলে যায় টাকা। তো অনেক মানুষ বাংলাদেশে কিন্তু 1 লাখ টাকা ইনকাম করে, 80,000 টাকা ইনকাম করে, কিন্তু বুদ্ধি করে কি করে না, ওই বাংলাদেশে থাকা অবস্থায় মাথার বুদ্ধি ব্রেন খোলে না যে আমি বাংলাদেশে 1 লাখ টাকা ইনকাম করি, এই 1 লাখ টাকা দিয়ে আমি এক বছরে 10 লাখ টাকা সেভ করবো, বা এক বছরে 6 লাখ টাকা সেভ করব, 5 বছরে আমি 30 লাখ টাকা সেভ করে বাংলাদেশে একটা ভালো রেস্টুরেন্ট দেবো। আমরা এইভাবে ভাবি না। আমরা কি করি, আমরা বাংলাদেশ থেকে ইউরোপে এসে রেস্টুরেন্টে কাজ করব। রেস্টুরেন্টের হাঁড়ি পাতিলেও 15-16 ঘন্টা আপনি মাজতে ধোয়া পাল্লা করতে আপনি রাজি, কিন্তু বাংলাদেশে আপনি এত ভালো একটা চাকরি করে সেই টাকা আপনি এক জায়গায় সেভ করে 2, 4, 5, 10 বছরে 5 বছরে তাতে কিন্তু 30-40 লাখ টাকা দিয়ে কিন্তু আপনি একটা ভালো মাপের একটা রেস্টুরেন্ট ওপেন করতে পারেন বাংলাদেশে, যেখানে 10 জন লোক মানুষের কর্মসংস্থান হবে, আপনি নিজে মালিক, আপনি নিজে ক্যাশে বসতে পারলেন। দেখা যাবে যে আপনি প্রতি মাসে বাংলাদেশে 40 লাখ টাকা দিয়ে আপনি একটা রেস্টুরেন্ট ওপেন করলে প্রতি মাসে খরচ দিয়ে দেখবেন আপনার প্রতি মাসে 2 লাখ টাকা আছে। তো আমরা এটা ভাবি না, আমরা ভাবি কি ইউরোপে গেলেই মনে হয় যে টাকা ওড়ে, ইউরোপে গেলেই মনে হয় আমি এইটা করে ফেলতে পারবো। অথবা আপনি দেখবেন যে বাংলাদেশে যারা ড্রাইভ করে, যারা ড্রাইভিং, যারা যে ট্যাক্সির মতো যারা ক্যাবগুলি চালায় ভালো মাপের, মানে যাদের রেকর্ড ভালো, কাঠ কোট ছাপিয়ে সব জায়গায় বিলি করে, তারাও কিন্তু মাসে 50-60 হাজার টাকা ইনকাম করে। আপনি যদি মনে করুন যে আপনি দেখা যায় যে 8 লাখ বা 10 লাখ টাকা করে 3টা গাড়ি যদি কিনে আপনি যদি মানুষের ভাড়া দিয়ে দেন, তাহলে দেখবেন যে প্রতিদিন আপনার 1000 টাকা করে যদি আপনি তাদের কাছ থেকে ভাড়া পেলে 3টা গাড়িতে আপনি দৈনিক 3000 টাকা পাচ্ছেন। আপনি একটা অন্য জায়গায় চাকরি করলে সেখানেও কিন্তু আপনার একটা বেতন আছে। দেখা যাবে যে আপনার এই গাড়ি থেকে প্রতি মাসে আপনার 1 লাখ টাকা চলে আসতেছে, টাকা বাংলাদেশে নাই। কিন্তু আমরা কি করি, আমরা ওই দালালে দিতে রাজি, দালালে আমরা দেব, কিন্তু নিজেরা বুদ্ধি খাটাবো না। দেশের বাইরে এসে অনেক হাড় ভাঙা পরিশ্রম করতে রাজি, কিন্তু কি করতে রাজি না, নিজেরা বাংলাদেশে কি করতে রাজি না, এই পরিশ্রমটা করতে রাজি না। আপনারা দেখবেন প্রচুর পরিমাণ মানুষ সৌদি আরব প্রচুর পরিমাণ কষ্ট করে, অনেকে আবার এই সৌদি আরব কিন্তু দালালিও করে। সৌদি আরব কিছু মানে বাঙালিরা যাইয়া কি করে সেখানে আবার লোকদের হাত পা ধইরা কান্নাকাটি কইরা যে আমার একটা ভাই দেশে না খাইয়াছে, কাম নাই কাজ নেই, ওইখানে বলে ওই কথা। তারপর ওই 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 জায়গায় আবার ফোন দেয় যে অমুক আইতুনি অমুক আইতুনি, খালি মানে পার্টি খোঁজে, 4 লাখ লাগবে, 5 লাখ, 6 লাখ লাগবো, সব হ্যাঁ আবার খায় নিজে 1 লাখ 1.5 লাখ, কীরকমের। কেন এতে কাজই করে না, এতে খালি চারিদিকে খালি খবর লাগায়। কেননা দেশে তার ওয়াইফরে দিয়েও দালালিগিরি করে যে তুমি লোক ভাও করো, এরকমের কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এরকম কিন্তু করে। দেখা যায় যে এই সৌদি আরব অনেকেই কিন্তু এরকম মানুষ নিয়ে দালালি করে, তারপর আবার বড় বড় কথা কবে, দেখবেন যে আমি তো এত টাকা কামাই, আমি তো এত টাকা কামাই, আসলে কিন্তু সব দালালি টাকা, মানুষের হক মারিয়ে খাওয়ার টাকা। কিন্তু তারাই কিন্তু আবার কি করবে অমুকের জন্য। তা এই টাকা কিন্তু থাকে না। আপনি 2 নম্বরই ভাবে যত টাকা ইনকাম করেন না কেন, ও টাকা আপনি কোনোদিন ভোগও করতে পারবেন না, আর ওই টাকা কিন্তু আপনার থাকবেও না, একভাবে না একভাবে চলে যাবে। কিন্তু আপনি পরিশ্রম করে যদি আপনি 10 টাকা ইনকাম করেন, ওইটাই কিন্তু আপনার ভর দেবে, ওখানে কিন্তু আপনার আল্লাহর বরকত থাকবে এবং আপনিও নিজেও ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আমি যেটা আলোচনা করলাম অবশ্যই সবার ভালো লাগবে, সবাই দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।